ওয়াল কাযিমিনাল গায়জা, আল্লাহ বললেন আমার মুত্তাকি বান্দাদের দুই নম্বর বৈশিষ্ট্য হলো যে তারা যখন রাগ হয় বা রাগের সময় আসে তখন তারা রাগটাকে নিয়ন্ত্রণ করে। কোরআনে রাগের কথাও আছে, কোরআনে যেমন নামাজের কথা আছে, রোজার কথা আছে, কোরআনে মানবের বৈশিষ্ট্য রাগের কথাও আছে। পড়েন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন মানুষ হিসেবে, আমাদের ভিতরে যে রাগ আছে, দয়া আছে, এটা আমাদেরকে দান করে দিয়েছেন কে? আল্লাহরও রাগ আছে, আল্লাহরও দয়া আছে। আল্লাহ তার এই বৈশিষ্ট্য প্রাণীকুলের ভিতরেও দিয়েছেন। মাখলুকগুলো অনেক সময় রাগান্বিত হয়ে যায়, হয় কি হয় না? আপনার ঘরে আপনি একটা বিড়াল পালন করেন, ওই বিড়ালটা রাগ হয়ে আপনাকে একসময় আঁচড়ও দিতে পারে, ঠিক কিনা? কুকুর অনেক সময় প্রচন্ড রাগান্বিত হয়ে মানুষকে কামড়ও দেয়, আছে না নেই? একটা সাপ আপনার সামনে দিয়ে চলে যাবে, কিছু বলবে না, আপনি যদি তাকে আক্রমণ করেন সে রাগান্বিত হয়ে আপনাকে দংশন করতে আসে, ঠিক কিনা? এই রাগ এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহ এটা মানুষকে দিয়েছেন। কিন্তু মানুষ যেহেতু আশরাফুল মাখলুকাত, এর জন্য আল্লাহ মানুষকে বললেন তোমরা শ্রেষ্ঠ মানুষ তখনই হবে যখন তোমরা তোমাদের রাগটাকে নিয়ন্ত্রণ করতে পারবে। ওয়াল কাযিমিনাল গায়জা, আমার মুমিন মুত্তাকি বান্দা হলো তারাই যাদের ভিতরে বৈশিষ্ট্য থাকবে যে তারা যখন রাগ হবে বা রাগের মুহূর্ত যদি চলে আসে, ওই পরিস্থিতিতে তারা রাগটাকে নিয়ন্ত্রণ করে ওই গ্যাঞ্জাম ফাসাদকে তারা ওইখানে মিটিয়ে দেবে, তারাই হয়ে যাবে মুমিন মুত্তাকি। পড়েন সুবহানাল্লাহ। কারণ রাগ মানুষকে ধ্বংসের দিকে টেনে নিয়ে যায়। ছোট্ট একটা বিষয় রাগান্বিত হয়ে ধীরে ধীরে সেই বিষয়টা বিশাল বড় হয়ে কাইজা দাঙ্গা যুদ্ধ পর্যন্ত লেগে যেতে পারে, ঠিক কিনা? সংসার ভেঙে যায়, বিবির সামান্য বিষয় নিয়ে রাগ করে বিবিকে তিন তালাক দিয়ে বসে, ওই তিন তালাকের কারণে সন্তানগুলো এতিম হয়ে যায়। আর তিন তালাক দেওয়ার পরে ওই বিবিকে তো আর ফিরিয়ে নেওয়ার কোনো ব্যবস্থা থাকে না, এজন্য সারা জীবন শুধু কান্দে, কিন্তু কোনো ফায়সালা থাকে না, ঠিক কিনা? একটু রাগ হয়েছিল, বিবি ফোন ধরে নেয়, বিদেশ তাকে বেশ কয়েকবার ফোন দিয়েছে, ফোন ধরতে দেরি হয়েছে, ওই মেয়ার এত রাগ যে সৌদিতে বসে তিন তালাক দিছে, পবিত্র জায়গায় বসে তিন তালাক দিছে, তাহলে সে তালাকের গুরুত্ব আরো বেশি না? কয় তালাক দিছে? তিন তালাক দেওয়া যাবে? তিন তালাক দিয়ে হারাম, কবিরা গোনা, কিন্তু দিলে হয়ে যাবে। বিষ খাওয়া কি সওয়াবের কাজ না গুনার কাজ? কবে হুজুর তিন তালাক দিয়ে যদি গুনাহ হয় তাহলে ওটা হবে কে? তো বিষ খাওয়া তো গুনাহ, তাহলে খালি মানুষ মরে কে? ঠিক কিনা? ফাঁসির দড়ি গলায় নেওয়া তো গুনার কাজ, মারাত্মক গুনাহ, কঠিন গুনাহ, কিন্তু সেটা গলায় ফাঁস দিলে মানুষ মরে যায়। তিন তালাক দেওয়া হারাম, এটা ভয়ঙ্করতম গুনাহ। কিন্তু এই গুনাহ হবে, কিন্তু আবার তালাক দিলে স্ত্রী সারা জীবনের জন্য তালাক হয়ে যাবে।
এজন্য যদি কখনো রাগ গুসা এসে যায়, আপনি বিবির কাছ থেকে দূরে সরে যান, তাকে আলাদা করে দেন, সামনে থেকে সরে যান। কথার নাম লতা, কথার পিঠে কথা, ঠিক কিনা? কথার পিঠে কথা, কথার নাম লতা। কথা যত আপনি বলবেন তত লতা যেরকম পেঁচাইতে থাকে থাকে কথাও পেঁচাবে। এক মিনিট, দুই মিনিট, আধা ঘন্টা ধরে যদি ঝগড়া লাগে, তারপরে খুনো খুনো শুরু হয়, ঠিক কিনা বলেন? মানুষ প্রথমেই কারো উপর আক্রমণ করে না। এজন্য আল্লাহ বলেন, রাগটাকে নিয়ন্ত্রণ করো, রাগটাকে নিয়ন্ত্রণ করো। এক সাহাবী এসে নবীকে বললেন, ও নবী, আপনি আমাকে একটু নসিহত করেন। আল্লাহ নবী সেই সাহাবীর বৈশিষ্ট্য জানতেন, তাকে বললেন, ও সাহাবী, তুমি রেগে যেও না, লা তাগদাব, তুমি রাগান্বিত হইও না। হয়তো সেই সাহাবীর রাগটা একটু বেশি ছিল, হয়তো আল্লাহ নবী জানতেন এই রাগটাই তাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে, তাকে জাহান্নামী বানিয়ে দিতে পারে। আপনি রাগে পড়ে কাউকে হত্যা করলেন, ওটাই আপনার জন্য জাহান্নামে যাওয়ার কারণ, ঠিক কিনা? ওই সাহেব বললেন, নবী আমাকে আপনি আরেকটা নসিহত করেন। নবী আবার তাকে বললেন, ও সাহাবী, লা তাগদাব, তুমি রাগান্বিত হয়ো না, রেগে যেও না। সাহাবী বললেন, নবী আমি শুনলাম এটা, আপনি আরেকটা নসিহত করেন। আল্লাহ নবী এটাকে বেশি গুরুত্ব দেওয়ার জন্য তাকে আবারও বললেন, ও সাহাবী, তুমি রেগে যেও না। তিনবার বললেন, তিনবার বললেন, তার মানে রাগ না হওয়ার গুরুত্বটা বেশি না কম? এটা অনেক বেশি। আমার নবীও, নবীও তিনি তো বিশ্ব মহামানব, তিনি শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মহামানব তিনি, তিনারও রাগ ছিল, কিন্তু তিনি ব্যক্তিগত কারণে কারো উপরে রাগান্বিত হতেন না। বিবিরা কষ্ট দিলেও রাগান্বিত হতেন না, শত্রুরা কষ্ট দিলেও তিনি রাগান্বিত হতেন না ব্যক্তিগত কারণে। শুধুমাত্র কেবলমাত্র ইসলামের বিধান যদি কেউ লঙ্ঘন করত, তখনও তিনি রাগান্বিত হয়ে যাইতেন। বিশ্বনবী যুদ্ধের ময়দান থেকে ফিরছেন, পথিমধ্যে সাহাবীদেরকে বিশ্রাম করানোর জন্য সময় দিলেন, নিজে আলাদা একটা গাছের নিচে গিয়ে বিশ্রাম করছেন। চোখ বন্ধ হয়ে গিয়েছে। হঠাৎ একটা কাফের, সে সুযোগ খুঁজছিল কখন মুহাম্মদকে একা পাওয়া যায়, তাকে হত্যা করে ফেলবো। ওই দিন সে ওখানে ছিল, ঘুরতে ঘুরতে গিয়ে দেখলো মুহাম্মাদের সাহাবীর এক জায়গায়, মুহাম্মদ এক জায়গায় শুয়ে আছে। কোনো কথা নাই, টিপে টিপে পা বাড়িয়ে বিশ্বনবীর কাছে এসে গলায় তরবারি ধরে বলে, মুহাম্মদ, আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? কাছে এসেই তরবারি ধরছে গলায়। নবীজি তাকাই দেখে যে তরবারি গলায়। ও উপরে আল্লাহ নবী বলেন, আল্লাহ আমাকে রক্ষা করবে তোমার হাত থেকে, কারণ আল্লাহ আমার নবীকে বলেছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ও নবী, আপনি টেনশন করবেন না, মানুষের অনিষ্ট থেকে আমি আল্লাহ নবী আপনাকে আমি রক্ষা করব। সুবহানাল্লাহ। নবী বলে আল্লাহ আমাকে রক্ষা করবে। এ কথা যখন বলছেন, বলার সাথে সাথে ওর হাত কাঁপতে কাঁপতে তরবারি পড়ে গেছে।
ও বোঝে নাই কার উপরে তরবারি ধরছে সে। এবার নবী বললেন, আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? ও কয় কেউ নাই। আমার নবী তো বলছে আল্লাহ রক্ষা করবে, ওর আছে কে? কারণ ও জানে আমি যেই মূর্তির পূজা করি ওই মূর্তি তো কোনোদিন আমাকে রক্ষা করতে পারবে, ওর গায়ে মাছি বসলেও খেদাইতে পারে না, ঠিক কিনা? ওর নিজের কোনো ক্ষমতা নাই, নড়াচড়ার কোনো ক্ষমতা নাই, গায়ে যদি কেউ পেশাব করে সেটাও দূর করতে পারে না। কাজেই সে মুহাম্মাদের হাত থেকে আমাকে কেমন করে রক্ষা করবে? বলে কেউ নাই। আমার নবী রাগান্বিত হলেন না, মুচকি হেসে দিয়ে তাকে ক্ষমা করলেন আর তাকে বললেন, যাও, তোমাকে আমি আল্লাহর হস্তে তোমাকে আমি ক্ষমা করে দিলাম। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। পড়েন সুবহানাল্লাহ। কি নবী তিনি! এজন্য আল্লাহ বললেন, ফাবিমা রহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। ও নবী, আমি আল্লাহর রহমতে, আমি আল্লাহর অনুগ্রহে আপনি অনেক কোমল হৃদয়ের মানুষ, আপনাকে আমি শ্রেষ্ঠ আখলাক নবী দান করেছি, যার কারণে আপনার ব্যবহার একবার যে মানুষটা দেখে সেই মানুষটা আপনার জন্য পাগল হয়ে যায়। আপনার ব্যবহার যদি কর্কশ হতো, আপনি যদি মানুষের সাথে যদি আপনি শক্ত আচরণ করতেন, তাহলে মানুষগুলো আপনাকে দেখে দূরে চলে যাইত। কিন্তু ও নবী, আপনাকে আমি কোমল হৃদয়ের অধিকারী করেছি, যার কারণে মানুষগুলো আপনার সব পাগল হয়ে যায়। আমাদেরও সেরকম কোমল হৃদয় হওয়া দরকার আছে না নেই? রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। রাগ নিয়ন্ত্রণ করার একটা পদ্ধতি আল্লাহর হাবিব বললেন। পদ্ধতি নাম্বার এক, নবী একদিন দেখলেন দুই সাহাবী কথা বলতেছেন, কথা বলতে বলতে চোখ লাল হয়ে গেছে। ওই সাহাবী কয় দিমু তোরে, ও কয় তোরে দিমু। এমন হইতে পারে না? প্রচন্ড রাগান্বিত হয়ে গেছেন। নবীজি যখন সেইখানে আসলেন, আল্লাহর হাবিব বললেন, তারা দুইজনে প্রচন্ড রাগ হয়েছে, আমি এমন একটা দোয়া জানি যে এটা পড়ার সাথে সাথে তাদের রাগটা ভ্যানিশ হয়ে যাবে। অন্য সাহেব বললেন, নবী সেই দোয়াটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই দোয়াটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়েন সুবহানাল্লাহ।
আমি বিতাড়িত মারদুস শয়তান থেকে, যে শয়তান আমাকে জাহান্নামে নিতে চায়, যেই শয়তান আমাকে ফিতনা ফাসাদের ভিতরে ফেলতে চায়, আমি সেই শয়তান থেকে আমি মহান রব আল্লাহর কাছে আমি পানা চাই। কি নবী তিনি, সুবহানাল্লাহ। রাগের সময় যখন আপনি এটা পড়, কারণ যখন আপনি রাগান্বিত হবেন শয়তান আপনাকে আর ওয়াসওয়াসা দিবে, এই আক্রমণ কর, ও তোকে গালি দিল, তুই ওর উপরে একটা ঘুষি মার, ঠিক কিনা? ও তোকে একটা ঘুষি মারলো, তুই তোর গোষ্ঠী শুদ্ধ নিয়ে ওর উপর আক্রমণ কর, ওর দোকানপাট ভেঙে দে, ঠিক কিনা? এভাবেই শয়তান ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা করে। এজন্য যখনই আপনি আউযুবিল্লাহ সম্পূর্ণ পড়বেন, সাথে সাথে শয়তান আপনার থেকে বহুগুণ দূরে চলে যাবে, মুহূর্তের ভিতরে রাগটা নিয়ন্ত্রণে চলে আসবে। পড়েন সুবহানাল্লাহ। এটা এক নম্বর ফর্মুলা, মনে থাকবে। রাগ যখন আসবে তখনই মনে করে পড়বেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফর্মুলা নাম্বার দুই, আল্লাহর হাবিব বললেন আল গাদাবু মিনাশ শাইতান ওয়াশ শাইতানু খুলিকা মিনান নার ওয়ান নারু তুতফাউ মিনাল মা ফাইযা গাদিবা আহাদুকুম ফালইয়াতাওয়াজ্জা। আল্লাহ নবী দেখেন কত কত কথাটা কত সুন্দর করে তিনি একবারে পাটে পাটে আমাদের জন্য বলেছেন। সুবহানাল্লাহ পড়েন আগেই। নবী বললেন শোনো শোনো, আল গাদাবু মিনাশ শাইতান, রাগ আসে শয়তান থেকে। শয়তান রাগটাকে বাড়িয়ে দেয়, যেমন আগুনের ভিতরে জ্বালানি দিলে আগুন যেমন আস্তে আস্তে বেড়ে যায়, রাগের সময় শয়তানের ওয়াসওয়াসার কারণে রাগটা খুব দ্রুত আস্তে আস্তে বেড়ে যায়। এজন্য নবী বললেন আল গাদাবু মিনাশ শাইতান, রাগ আসে শয়তান থেকে। ওয়াশ শাইতানু খুলিকা মিনান নার, মনে রেখো শয়তান কিন্তু জিন, আর জিন হলো আগুনের তৈরি, ঠিক কিনা? ওয়ান নারু তুতফাউ মিনাল মা, আর আগুন পানির দ্বারা কিন্তু নিভে যায়। আগুন কিসের দ্বারা নিভে যায়? আগুন পানি দ্বারা নিভে যায়। সুতরাং ফাইযা গদিবা আহাদুকুম ফালিয়াতাওয়াজ্জা, যখন তোমাদের ভিতরে কেউ রাগান্বিত হয়ে যাবে সাথে সাথেই সে যেন ওযু করে নেয়। আল্লাহু আকবার। যখনই কেউ রাগান্বিত হবে সে যেন ওযু করে নেয়, কারণ ওই রাগের সময়, কারণ ওইটা আগুন, ওইটা আসে শয়তান থেকে, আর শয়তান আগুনের তৈরি, আর আগুন পানি দ্বারা নির্বাপিত হয়। সুতরাং রাগ কেমন যেন আগুন। ওই যে মানুষ বলে না যে আমার রাগ মাথায় উঠে যাচ্ছে, মানে আগুন তো উপরের দিকে যায়, রাগও ভিতর থেকে আসে, মাথায় উঠে যায়, চোখ লাল হয়ে যায়, মাথা গরম হয়ে যায়, আক্রমণ করতে চায়। আল্লাহ নবী বললেন তখনই তোমরা পানি দ্বারা ওযু করে নাও, মুহূর্তের ভিতরে তোমার রাগ ঠান্ডা হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। নবীর বর্ণনা কত সুন্দর। রাগটাকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে আমার নবী সেটাও আমাদেরকে জানিয়ে দিলেন হাদিসের মাধ্যমে। এজন্য এই বিষয়গুলো আমাদের ট্রাই করার দরকার আছে না নাই? যখনই রাগ হবে আমরা আউযুবিল্লাহ পড়ব, যখনই রাগ হবে আমরা প্রয়োজন হলে সময় সুযোগ হলে আমরা ওযু করে নিব বা হাত মুখ ধুয়ে নিব। আর আল্লাহ নবী বলছেন রাগ আসলে যদি তুমি দাঁড়িয়ে থাকো, ইযা গাদিবা আহাদুকুম হুয়া ফালিয়াজলিস, যখন তোমাদের মধ্যে কেউ রাগান্বিত হয় সে যদি দাঁড়িয়ে থাকে তাহলে সে যেন বসে যায়। কারণ রাগ উপরের দিকে ওঠে, আগুন উপরের দিকে ওঠে না। যখন আপনি দাঁড়ানো থেকে বসে যাবেন তখন রাগটাকেও একটু আপনার ডাউন হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে দেখছেন কি সিস্টেম? তুমি দাঁড়িয়ে আছো তুমি বসে পড়ো, তুমি বসা আছো তুমি শুয়ে পড়ো। সুবহানাল্লাহ। রাগ নিয়ন্ত্রণ করার এই পদ্ধতি, এই মাধ্যম দুনিয়ার কোনো বিজ্ঞানী দিতে পারে নাই। দুনিয়ার কোনো ফর্মুলায় রাগ নিয়ন্ত্রণ করার কোনো মাধ্যম বলা নাই, কোনো বিজ্ঞানী কোনোদিন আবিষ্কার করতে পারে নাই যে কি করলে রাগ নিয়ন্ত্রণ করা যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আয়াতের ব্যাখ্যা হাদিসের ভিতরে তিনি বলে দিলেন, শোন আল্লাহ বলেছেন ওয়াল কাযিমিন আল গাইজা, আমার মুত্তাকি বান্দারা রাগকে নিয়ন্ত্রণ করে। আর এই রাগ নিয়ন্ত্রণ করার মাধ্যম উপায় আমি নবী তোমাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দিলাম। ইনশাআল্লাহ পালন করবেন। বিবির সাথে আর গ্যাঞ্জাম হবে না। সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর ভিতরে গ্যাঞ্জাম ফাসাদ আছে না নেই? এটা কখনো তিন তালাকের ওদিকে যাবেই না। আপনি আগেই রাগকে নিয়ন্ত্রণ করে ধৈর্য ধরেন। এজন্য আল্লাহ এই অংশের পরের অংশে বললেন ওয়াল আফিনা আনিন নাস, রাগকে নিয়ন্ত্রণ করে তারা মানুষকে ক্ষমা করে দেয়। এটা মুত্তাকিদের বড় বৈশিষ্ট্য যে তারা ক্ষমাশীল, তারা দয়ালু হয়। কারণ ক্ষমা করা হলো আল্লাহর গুণ। আল্লাহ বলেছেন আমি মানুষের সব গুনাহ ক্ষমা করে দেই মানুষ যদি তওবা করে, কেননা আমি ক্ষমাশীল, আমি দয়ালু। আর এখানে আল্লাহ বলেন ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে মুত্তাকি বান্দারা ক্ষমা করে দেয়, ক্ষমা করা হলো আমার গুণ। আর এই গুণ যেই মানুষটা তার নিজের ভিতরে অর্জন করে আমি আল্লাহ নিজেই তাকে ক্ষমা করে দেই। মাফ করে দেন না, সমস্যা কি?